নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো বিভিন্ন ধরনের জ্বর এবং এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আমি এই জ্বরের কারণ কি সেটি বলবো, তারপরে আমি হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলবো। প্রথমে বলি এর কারণ কি। মূলত এটি ভাইরাল বা ব্যাকটেরিয়ার সংক্রমণের জন্য হয়ে থাকে এই জ্বর। এর মধ্যে রয়েছে সর্দি, ফ্লু বা কান, ত্বক, গলা, মূত্রাশয় সংক্রমণ ইত্যাদি। এছাড়া আর কী কী কারণ হতে পারে? রিউমাটয়েড আর্থ্রাইটিস বাতের জন্য হতে পারে, শিশুদের যখন দাঁত ওঠে সে কারণেও হতে পারে। এছাড়া এর বিভিন্ন রকম কারণ রয়েছে এই জ্বরের। এবার আসি এর হোমিওপ্যাথি মেডিসিন, কোন কোন ওষুধে খেলে এই জ্বরের সমস্যা কমে যাবে। আমি একটি ওষুধ বলবো, তাদের লক্ষণগুলো বলতে থাকবো। প্রথমে আসি অ্যাকোনাইট। অ্যাকোনাইটের লক্ষণ কি থাকবে না, অস্থিরতা এবং উদ্বেগ থাকবে। এই ধরনের জ্বরে অ্যাকোনাইট ওষুধটি খুব ভালো কাজ করে। রোগী ঠান্ডা জলের জন্য তৃষ্ণা থাকবে, শরীরে ব্যথা হবে, হঠাৎ ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলে জ্বর বেড়ে যায়, সেক্ষেত্রে এই অ্যাকোনাইট ওষুধটি আপনাদের খেতে হবে। দ্বিতীয় ওষুধ হলো ব্রায়োনিয়া অ্যালবা। এর লক্ষণ কি থাকবে না, এই ধরনের ব্যক্তি স্বস্তি পেতে শুয়ে থাকতে চায়, সামান্য নড়াচড়া তার অবস্থার অবনতি হয়ে যায়, তৃষ্ণা বেড়ে যাবে আপনার। লক্ষণগুলি উষ্ণতা, নড়াচড়া এবং স্পর্শ থেকে আরও খারাপ হয়ে যায়। এই ব্রায়োনিয়া ওষুধের আর কি লক্ষণ থাকবে, সেটা হলো শরীরে ব্যথা থাকবে, এই জ্বরের পাশাপাশি শরীরে ব্যথা হবে। এবার তৃতীয় ওষুধ হলো ইউপাটোরিয়াম পাল্প। এটার কি কি লক্ষণ থাকবে না, এটা জ্বরের পাশাপাশি হাড়ের তীব্র ব্যথা অনুভব হবে, রোগী মাথা ও চোখে যন্ত্রণাদায়ক ব্যথা হবে, ব্যথায় কাঁপতে থাকবে। এটি ডেঙ্গু জ্বর এবং ম্যালেরিয়া একটি ভালো মেডিসিন। এবার চতুর্থ ওষুধ হলো জেলসেমিয়াম। এর লক্ষণ কি না, ইনফ্লুয়েঞ্জা যদি হয় এই ধরনের জ্বর, সেক্ষেত্রে এই জেলসেমিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। এটাতে আর কি কি লক্ষণ থাকবে না, রোগীর মধ্যে খুব দুর্বলতা থাকবে, রোগীর মাথা ঘোরা থাকবে, এমনকি অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে। এই ধরনের লক্ষণে এই জেলসেমিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। এবার আরেকটা ওষুধ হলো কি না, রাস্টক্স। রাস্টক্স ওষুধটি অনেকে নাম শুনে থাকবেন। এটার লক্ষণ হলো সবথেকে ভালো, সেটা হলো যে শরীরে প্রচণ্ড ব্যথা থাকবে জ্বরের পাশাপাশি, এটা হলো এর মেন লক্ষণ।
বৃষ্টিতে যদি ভিজে যাওয়ার ফলে আপনার যদি হঠাৎ জ্বর হয়ে যায়, সেক্ষেত্রে এই রাস্টক্স ওষুধটি খুব ভালো কাজ করে। জ্বরের সময় সারা শরীরে কাঁপুনি, শরীরে টান টান ব্যথা থাকবে, জিভ শুকিয়ে যাবে, মানসিক ও শারীরিকভাবে দুর্বলতা লাগবে। এগুলো হচ্ছে এই রাস্টক্সের লক্ষণ। এবার আসি বেলেডোনা। এর কি কি লক্ষণ থাকবে না, যে সমস্ত জ্বরের সাথে গলা ব্যথা থাকবে সেক্ষেত্রে বেলেডোনা ওষুধটি খুব ভালো কাজ করে। জ্বরের সময় মাথা গরম হয়ে যায় কিন্তু পা ঠান্ডা থাকবে, এই ধরনের লক্ষণে বেলেডোনা ওষুধটি খুব ভালো কাজ করে। এবার আসি টাইফয়েড ও ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম। এবার আসি আর্সেনিক অ্যালবামের কাজ। আর্সেনিক অ্যালবামটা এই টাইফয়েড ম্যালেরিয়া জ্বরে খুব ভালো কাজ করে। এছাড়া এর পাশাপাশি আর কি কী লক্ষণ না, গ্যাস্ট্রিকের যদি উপসর্গ থাকে আপনার মধ্যে, বমি বমি ভাব, পেট ভারী, এইরকম আলগা মল ইত্যাদি যদি লক্ষণ থাকে, সেক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি খুব ভালো কাজ করে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো কোন কোন লক্ষণে আপনারা খাবেন, কী ধরনের জ্বরে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন আপনারা খাবেন। আপনাদের লক্ষণ অনুযায়ী যে কোনো একটি হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। এর মধ্যে যে কোনো একটি আপনি homeopathicmedicine দোকান থেকে কিনে নিয়ে এসে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, তাহলে দেখবেন এই যে জ্বরের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দরকার হলে যদি খুব বেশি হয় জ্বর, সেক্ষেত্রে তিনবারের জায়গায় চারবার খাবেন, অসুবিধা নেই। কিন্তু আস্তে আস্তে জ্বর কমে গেলে ওষুধের ডোজ কমিয়ে আনবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।